আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল বেনারসি শাড়ি, যে শাড়িগুলো আমাদের বিগ ধামাকা অফার চলবে, যেগুলো মার্কেটে এখনও স্টিল now sell হয় 8 থেকে 10 হাজার টাকা, 6,000 টাকা, সর্বনিম্ন 5,000 টাকা সেল হয়। আমরা সেই শাড়িগুলো আপনাদেরকে অফার দিব খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর পিওরের বেনারসি শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি আমি দেখাবো আপনাদেরকে কালার ডিজাইনগুলো এক সাইড করি, তারপরে দেখাই আপনাদেরকে। তো ফার্স্টে আমি ব্ল্যাক কালারে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর পেঁয়াজি পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু জরি সুতার কাজ করা। আঁচল বডি দেখাচ্ছি, এই যে দেখেন তো কত প্রিমিয়াম শাড়িটা, কত প্রিমিয়াম। এটা হচ্ছে পাড়টা, কত পিটানো পাড়, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। এটা হচ্ছে আঁচলের লেয়ারটা, ফুল বডিতে কাজ করা থাকবে, কাজের কিন্তু কোথাও কোনো ফাঁক নাই। দেখেন এই যে এই কাজটা ফুল বডিতে কাজ থাকবে, আর আঁচলটা হবে এটা ফ্রেন্ডস। আর এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে, এই শাড়ি বলতে কি যতগুলো আজকে দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি অফার থাকবে অনলি 3000 টাকা, 3000 টাকা। দেখেন কত সুন্দর, 7-8 হাজার টাকা, 10,000 টাকা দামের বেনারসি শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। এই দেখেন এটা হচ্ছে চেরি লাল, চেরি লাল, মিষ্টি লাল, দেখেন কত সুন্দর শাড়িগুলো, বিয়ের জন্য, এঙ্গেজমেন্টের জন্য, বৌভাতের জন্য অনেক সুন্দর শাড়িগুলো। 8-10 হাজার টাকা দামের বেনারসি শাড়ি আমরা দিচ্ছি ফ্রেন্ডস মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর ব্লাউজ পিসটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে আঁচলের সামনে প্রত্যেকটা বেনারসি আঁচলের সামনে কিন্তু ব্লাউজ দেওয়া আছে। আপনি অবশ্যই থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন বানিয়ে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 3000 টাকা, 3000 টাকা এই বেনারসি কাতান শাড়িগুলো দিচ্ছি। এই যে অনেক কালার আছে, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে শুধু। এটা হচ্ছে দেখেন ফিরোজা, ফিরোজা ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা, 3000 টাকা। দেখেন তো কত সুন্দর, এটা হচ্ছে পাটটা, এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর, ব্লাউজ পিস ম্যাচিং থাকবে 3000 টাকা। ফুল বডিতে কাজ করা থাকবে, ফুল বডিতে কাজের কিন্তু কোথাও কোনো ফাঁক নাই, ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর ব্লাউজের জন্য এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এমনকি হাতাও দিতে পারবেন। 3000 টাকা পড়বে। এই যে এটা দেখেন তো কত সুন্দর কন্ট্রাস্ট, এখানে দুইটা আইটেম থাকবে, একটা হচ্ছে কন্ট্রাস্ট আর একটা হচ্ছে ম্যাচিং। দেখেন তো কত সুন্দর মিষ্টি বাঙ্গি কালারের মধ্যে মিষ্টি কন্ট্রাস্ট, অনেক সুন্দর। আঁচলটা হবে মিষ্টি কালার, এই যে আঁচল মিষ্টি কালার, ব্লাউজ পিস মিষ্টি কালার, এমনকি পাটটা হবে মিষ্টি কালার। ফুল বডিতে কাজ করা ফ্রেন্ডস, ফুল বডিতে কাজ করা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকায়, 3000 টাকায় বিয়ের শাড়ি। দেখেন মাথা নষ্ট, আজকে মাথা নষ্ট করে অফার দিচ্ছি 3000 টাকায় বিয়ের শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি অনলি 3000 টাকা। এটা হচ্ছে কলিজা মেরুন, দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালেকশন, ডিফারেন্ট ডিজাইন একটা। যারা বাজেটের জন্য বিয়ে করতে পারতেছেন না, যে বাজেট কম বিয়ের শাড়ি কিনবেন, কোথা থেকে কিনবেন, চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এটা আঁচলটা দেখাই দিই আপনাদেরকে, এই যে এটা হচ্ছে আঁচলটা, পিটানো জরি সুতার কাজ করা, মাত্র 3000 টাকা, 3000 টাকা। দেখেন মাথা নষ্ট করা কালেকশন। এই যে এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্কের মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন ফ্রেন্ডস। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 3000 টাকা। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনি কালারটা দেখেন তো কত সুন্দর, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, ছোট চিকন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর শাড়িটা। এইটা হচ্ছে আঁচলের লেয়ারটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আঁচলের লেয়ার কিন্তু এখানেও আছে, ফুল বডিতে কাজ করা। 3000 টাকা দিচ্ছি আমরা। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মিষ্টি পিঙ্কের মধ্যে সিলভার জরি কাজ করা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এগুলো দেখেন তো কত সুন্দর শাড়িগুলা, সিলভার ওয়ার্ক। যারা একটু সিলভার কাজে নিতে চাচ্ছেন আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। আঁচল দেখেন কত সুন্দর, তিনটা চারটা লেয়ার করা ডিজাইন, মাত্র থাকতেছে প্রাইস আপনাদের জন্য 3000 টাকা। শপে আসবেন, দেখে নেবেন, 10টা দেখে একটা কিনবেন, অনেক কালেকশন আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এসে দেখেন তো পাটা দেখেন কত সুন্দর, কত পিটানো শাড়িটা, কত সুন্দর, কত পিটানো শাড়িটা, মাত্র 3000 টাকা। এই দেখেন পাট, জি এটা হচ্ছে আঁচলটা, দেখেন তো কত সুন্দর, কত সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। কত সুন্দর শাড়িগুলো দেখেন, 3000 টাকা। এই যে এই শাড়ি দেখেন তো কার লাগবে, কার লাগবে শাড়িটা, 3000 টাকায় বেনারসি। দেখেন মাথা নষ্ট করা কালেকশন, কন্ট্রাস্টটা এগুলো ক্যামেরার চাইতে অনেক সুন্দর বাস্তবে। শপে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন আমরা কি দামে কি দিচ্ছি। এই দেখেন আঁচলটা সিলভার ওয়ার্কের মধ্যে, সিলভার জরি সুতা, এগুলো ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আছে। 3000 টাকা দিচ্ছি আপনাদেরকে। তো ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে ডিপ কলেজা মেরুন খয়েরি কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, বিয়ের জন্য পারফেক্ট একটা শাড়ি। আর 10,000 টাকা সেল করা কোনো ফ্যাক্টর না, আমরা সেই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে আজকে বিগ ধামাকা অফারে মাত্র 3000 টাকায়।
ও ঠিক আছে।
এই দেখেন আঁচলের লেয়ার কিন্তু এখানে আছে, আবার এই যে এখানেও আছে, এদিকেও আছে আঁচলের লেয়ার, ফুল বডিতে কাজ করা পিওরের বেনারসি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকা। আপনার ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, তাহলে কিন্তু মনের মতন কালেকশনগুলো নিতে পারবেন, শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।